কারো সঙ্গে শত্রুতা নয়, সবার সঙ্গে বন্ধুত্ব কোনো কাজের কথা নয়। It is a veritable nonsense. রাষ্ট্রের জন্য এবং সমাজের জন্য প্রিন্সিপাল কন্ট্রাডিকশন কি তা নিরূপণ করতে হবে। আমার মতে হ্যাজিমনিজম হচ্ছে Bangladesh এর জন্য প্রিন্সিপাল কন্ট্রাডিকশন। তাই প্রয়োজন জাতীয় ঐক্য, জাতীয় নিরাপত্তা প্ল্যাটফর্ম প্রয়োজন। রাজনৈতিক মতপার্থক্য সত্ত্বেও নিরাপত্তা প্রশ্নে রাজনৈতিক দলগুলো একটি প্ল্যাটফর্ম গঠন করুক, এটা আমার প্রস্তাব। নিরাপত্তার সমস্যা দেশের ভেতরেও থাকতে পারে এবং সে ব্যাপারেও সচেতন হওয়া প্রয়োজন। আশা করি রাজনৈতিক দলগুলো আমার প্রস্তাবিত একটা জাতীয় নিরাপত্তা প্ল্যাটফর্ম তৈরি করবেন। তাদের মধ্যে মতপার্থক্য সত্ত্বেও এই প্ল্যাটফর্মের মধ্যে থেকে তারা জাতীয় নিরাপত্তার প্রশ্নগুলো আলাপ করবেন এবং সমাধান নির্ণয় করবেন, জাতিকে দিক নির্দেশনা দেবেন।